সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, রমজানুল মুবারকের শেষের যে দশক আছে, এই দশকের মধ্যে এমন একটা রাত রয়েছে যার নাম হলো শবে কদর। যার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতকে তালাশ করার জন্য তিনি পুরা রমজান মাস কখনো এতেকাফ করতেন, এরপরে দ্বিতীয় দশকের 20 দিন এতেকাফ করতেন, তারপরে তিনি এসে শেষ দশকে এতেকাফ শুরু করলেন এবং উম্মতকে বলে দিলেন, তোমরা শেষ দশকের এতেকাফ ছেড়ে দিও না, কেননা শবে কদর শেষ দশকের মধ্যেই পাওয়া যাবে, শেষ দশকের মধ্যেই পাওয়া যাবে। এতে কি হবে? এতেকাফের প্রসঙ্গ কেন আসছে? রসুল কেন এতেকাফের প্রসঙ্গে বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন, তোমরা জানো নি এমন এক নবীর এমন এক জামানা ছিল যে জামানায় নবীর উম্মতরা কেউ 80 বছর করে জিহাদে কাটিয়েছে, কেউ 80 বছর করে শুধু ইবাদতের মধ্যে বসে কাটিয়েছে, এমন লম্বা লম্বা ইবাদত করেছে। আবার তিনি বললেন, চারজন নবী দুনিয়াতে এমন আসছিলেন যে চারজন নবী টানা 80 বছর করে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই চারজন নবী টানা 80 বছর ইবাদতে মগ্ন ছিল। যখন যাদের বয়স 60 থেকে 70 বছর, এদের সামনে যখন 80 বছর 100 বছরের ইবাদতের কথা বলা হয় একজন ব্যক্তির দ্বারা, তখন এদের মন একটু খারাপ হওয়ারই কথা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো তারা আমলের দিক দিয়ে অনেক অগ্রগামী, আমরা পিছ পড়ে গেলাম। আমি মাঝে সাঝে একটা কথা বলি, শেষ নবীর উম্মতের কিছু বৈশিষ্ট্য আছে, তার মধ্যে একটা হলো এই, শেষ নবীর উম্মত আসছে দুনিয়াতে সবার শেষে, জান্নাতে যাবে সবার আগে। শেষ নবীর উম্মতের হায়াত কম, শেষ নবীর উম্মতের মর্যাদা অনেক বেশি, শেষ নবীর উম্মত আমল করবে কম, সওয়াব পাবে অনেক বেশি। এগুলো হলো আখিরি জামানার পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য খাস এবং বিশেষ করে তাদেরকেই দেওয়া হয়েছে, অন্য কোনো নবীর উম্মতকে দেওয়া হয় নাই। তো সাহাবীরা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা এত লম্বা সময় ইবাদত করছে, আমাদের হায়াতই তো কম, আমরা কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলবেন? এমন সময় হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হয়ে গেলেন, যেখানে নবীরও মন খারাপ, সাহাবীদেরও মন খারাপ। কি এক কথা বললাম, তারা মন খারাপ করে ফেললো, এদের খুশি করা যায় কি দিয়ে? নবী চিন্তিত। এমন সময় জিবরিল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। সূরা কদর নাজিল হয়ে গেল। সূরা কি নাজিল হয়ে গেল ভাই? সূরা কদর নাজিল হয়ে গেল। সূরা কদরের মধ্যে আল্লাহ তাআলা রাসূল জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আমি নিশ্চয়ই মহিমান্বিত রাত্রে অবতীর্ণ করেছি, হু হলো কোরআনুল কারীম, কোরআনকে কদরের রাতে নাজিল করেছি। আপনি কি জানেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি আপনি কি জানেন? তো রসুল তো আল্লাহ তাআলা প্রশ্ন করছে রসুলের কাছে, না জানাইলে রসুল কেমনে বলবে, চুপচাপ আছে। এই জন্য যারা জ্ঞানী মানুষ, যারা জ্ঞানী, তাদের বৈশিষ্ট্য হলো কেউ যদি কোনো প্রশ্ন করে সঠিকটা জানা না থাকলে চুপ থাকবে, সঠিকটা জানা না থাকলে। এমন এক কিছু মানুষ প্রশ্ন করছে এমন এক মজলিসের মধ্যে, না বললে তো ব্যক্তিত্ব থাকে না, মর্যাদা থাকে না, কেরে এরা তো মনে করি অনেক কিছু জানে, আমাদের কিছু জানে না, তো আন্দাধুন্দা একটা বলে দিল। এটা খবরদার করা যাবে না। আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ বেশি, মুফতি আর হলো ডাক্তার। খালি একজনকে বলেন ভাই এই সমস্যা, আরে ওষুধ বাতলায় দিবে আপনারে। আরেকজনকে বলেন যে এই যে শেষ রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছি, নাইট প্রেশার হয়ে গেছে, স্বপ্ন দোষ হয়ে গেছে, আপনারে বলবে কি তোর রোজা শেষ, রোজা ভেঙে গেছে, আপনাকে হতাশ করে দেবে। অর্থাৎ মুফতি সাহেবের অভাব নাই, ডাক্তারেরও অভাব নাই। বিনা সার্টিফিকেটে বিনা পড়ায় মুফতি, বিনা সার্টিফিকেটে বিনা পড়ায় ডাক্তার, এদের পরামর্শ নেওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছিলাম, কদর। আপনি কি জানেন কদরের রজনী কোনটা, কদর কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে রয়েছে, সে তো জানে না, আল্লাহ জানায় নাই। এরপর আবার আল্লাহ তাআলা জানায় দিয়েছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যখন নবীজিকে শোনায় দিলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আল্লাহ রাসূল খুশি হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম কেউ কেউ খুশিতে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। একটা রাতের ইবাদত কত বছরের সমান? 83 বছর 4 মাসের ইবাদতের সমান। তো একজন মানুষ যদি 60 বছর বেঁচে থাকে, বালেক সাবালক হইতে 10 বছর 12 বছর বাদ দেন, তাও তো 48 বছর, 15 বছর বাদ দেন, তাও তো 45 বছর। 45 বছরে নির্ঘাত 45টা শবে কদর যাবে। আর এই 45টার মধ্যে সে যদি অন্তত 10টাকেও মিলাইতে পারে, তাহলে 800 বছর ইবাদতের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এই জন্য বলে শেষ নবীর উম্মতের আমল কম সওয়াব বেশি, হায়াত কম মর্যাদা বেশি, আর শেষে সে জান্নাতে যাবে সবার আগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কদরের রাত মর্যাদাপূর্ণ রাত, যদি তোমরা প্রত্যেকেই নিজেদের ভাগ্যে মিলাইতে চাও, তাহলে এতেকাফের বিকল্প কিছু নাই। আল্লাহ রাসূল এতেকাফ করলেন, যতদিন বেঁচে ছিলেন শেষ দশক এতেকাফ তিনি ছাড়েন নাই। উম্মতকে বললেন, তোমরাও এতেকাফের মধ্যে অংশগ্রহণ করবা, যদি এতেকাফ করো তাহলে শবে কদর পেয়ে যাইবা। এখন এতেকাফ করা কি? আল্লাহ রাসূল এতটা তাকিদ করলেন, উম্মতকে তাকিদ করলেন, গুরুত্ব সহকারে বললেন তোমরা এতেকাফ করবা, এতে কি হবে?
আমরা জানাজার নামাজ পড়ি না, জানাজার নামাজ ফরজে কিফায়া। কেন? মহল্লার সমাজের দুই একজন আদায় করলে সবার পক্ষ থেকে কি হয়ে যায়? কেউ আদায় না করলে সবাই গুনাহগার হয়। তো এতেকাফ এই রকমের একটা বিষয়, সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া। যেমন ফরজে কিফায়া আছে, সুন্নতে মুআক্কাদায়ে কিফায়াও আছে। আজান দেওয়া, জুমা মসজিদে পাঁচ ওয়াক্ত আজান দেওয়া সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া। কেউ যদি আজান না দেয় জুমা মসজিদে, মহল্লার সবাই গুনাহগার হবে, সবাই গুনাহগার হবে। আর শেষ দশকের এতেকাফ করা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া। এই জন্য আমরা বলে থাকি, প্রত্যেক মহল্লা থেকে, প্রত্যেক জুমা মসজিদের এলাকার মহল্লা থেকে কমাস কম সবার পক্ষ থেকে একজন হলেও এতেকাফে বসবে। আর উনি যখন এতেকাফে বসবে, এই একজনের এতেকাফে বসার দ্বারা পুরা মহল্লাবাসী এই গুনাহ থেকে বেঁচে যাবে। পাশাপাশি লাভ হবে কি, এই একজন মানুষ যদি এতেকাফে বসে, তার নসিবে শবে কদর মিলে যায়, আল্লাহ তাআলা যেন মহল্লার সকলের নসিবে শবে কদর মিলাইয়া দিল। এই জন্য কোন মহল্লায় যদি এমন লোক না পাওয়া যায়, অবশ্যই মহল্লাবাসী থেকে বসবে। মহল্লাবাসী যদি না পাওয়া যায়, প্রয়োজনে লোক ভাড়া করে নিয়ে এসে অন্য জায়গা থেকে, ভাই তুমি প্রতিদিন কয় টাকা করে রোজ কামাই করো? 500, 600, ঠিক আছে, 10 দিন তোমারে রাখলাম, তোমারে টাকাও দেবো, খাইতেও দেবো, আমাদের মহল্লার পক্ষ থেকে মসজিদে বসে যাও। তবুও মহল্লাবাসীর পক্ষ থেকে তা আদায় হয়ে যাবে। তো ভাড়াটে লোকের দরকার নাই, প্রত্যেক মহল্লায় অনেক লোক আছে, রিটায়ার্ড পারসন লোক আছে, এমনি বয়োজ্যেষ্ঠ লোক আছে, অনেক যুবকরাও আছে, কাম নাই কাজ নাই, চাকরি হয় নাই, বাড়িতে বসে আছে। ঠিক আছে, রমজান মাসের শেষ দশক এতেকাফ করে আল্লাহর কাছে কান্দি, আল্লাহ ভালো রুজি রুজির ব্যবস্থা করে দাও। রুটি রুজির ব্যবস্থার পাশাপাশি যারা বৃদ্ধ আছে সুস্থতা দিয়ে দাও। যারা এতেকাফে বসবে, গোটা মহল্লাবাসীর পক্ষ থেকে যেমন বসবে, তারা প্রত্যেকটা দোয়ায় গোটা মহল্লাবাসীর কল্যাণ কামনা করে দোয়া করবে। খালি নিজের জন্য বসলাম আর নিজেরটা চাইবো না। আপনি যখন নিজের জন্য চাইবেন, আপনার চাওয়া কবুল হইতেও পারে, নাও পারে। আপনি যখন সবার জন্য চাইবেন, আসমান থেকে ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ দেখো তোমার এই বান্দা কতটা উদার, সে নিজেরটা না বলে তার ভাইদের প্রয়োজন পুরার জন্য বলতেছে। রব্বুল আলামিন, আমরা তার পক্ষে তোমার দরবারে বলতেছি, সুপারিশ করতেছি, তোমার ওই বান্দার যেখানে যা প্রয়োজন আছে, যেখানে যতটুকু যা দরকার আছে, তুমি তোমার খাজানা থেকে তাকে পুরা করে দাও।